শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি ঝিমলি চলে এসেছি মা জগদ্ধাত্রীকে সঙ্গে নিয়ে। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। একথা ঠিক, ঝিমলি আপনাদের গল্প শোনায়, কিন্তু গত রবিবার ভোর 4টের সময় কন্যাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম চন্দননগরের উদ্দেশ্যে। সঙ্গে ছিল রুনু ব্যানার্জি, আমার সর্বসমস্যা সমাধানকারিণী। তো আমার কন্যা কতগুলো ছবি তুলে নিজেই একটি ভিডিও বানিয়েছে, তারই আগ্রহে আমার চ্যানেলের বন্ধুদের জন্য নিয়ে এসেছি ভিডিওটা। রবিবার ছিল নবমী, ওই দিন অষ্টমীর থেকেও ভিড় হয়েছিল, কিন্তু আমরা তুলনামূলক কম ভিড় পেয়েছি। আর ঠাকুর দেখার জন্য কোনো মণ্ডপে আমাদের লাইন দিতে হয়নি, কারণ সন্ধে থেকে সারা রাত ঘুরে মানুষ তখন ঘরমুখী। আর সকালের ভিড় শুরু হয়েছিল মোটামুটি সকাল 8টা থেকে। এর আগে কোনোদিন চন্দননগরের ঠাকুর দেখতে যায়নি বললে ভুল বলা হবে, তবে এবারের স্বাদ আবার অন্যরকম লাগলো। অনেক বছর পর গেলাম, মাকে দু চোখ ভরে দর্শন করলাম, মন ভরে অনুভব করলাম, একটা অদ্ভুত প্রশান্তি নিয়ে বাড়ি ফিরলাম। এসে রবীন্দ্রনাথের শেষের কবিতার মতো আর কি, 16 বছরে এক অনুভূতি, 20-তে পড়লে আবার অন্যরকম, 30-এ এসে আবার অন্যভাবে অনুভব করা যায় শেষের কবিতাকে, 40-এ আবার পাল্টে যায়। চন্দননগরে মায়ের পুজোর অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, তবু ইচ্ছে হলো আমার এই ভালো লাগাটুকু আপনাদের সঙ্গে ভাগ করে নিতে। অ্যাকচুয়ালি আমি শুধু মুগ্ধ হয়ে দেখে গেছি, ফটো তোলার কথা আমার মনেই ছিল না। ফটো তুলেছে আমার কন্যা, আর ভিডিও তৈরি করে দিয়েছেও কন্যা। আমি শুধু আপনাদের সাথে গল্প করছি এই মাত্র। All the credit goes to my beloved daughter, Miss Shiny Goswami. আমরা গেছিলাম চন্দননগরের বড় পঞ্চাননতলা, বড় চাঁপাতলা, বড় কালীতলা, তাঁতির বাগান, ফটকগোড়া, মধ্যাঞ্চল, পালপাড়া, বিদ্যালঙ্কা, এইসব সবকটা প্যান্ডেল চন্দননগরে ঘুরে দেখা সম্ভব হয়নি। মানকুণ্ডুতে নিয়োগীপাড়া আর মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব। চন্দননগরের আরও কিছু ঠাকুর দেখা হয়েছে, কিন্তু সব মনে করতে পারছি না। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর মাহাত্ম্য হল সকল মানুষকে একাত্ম করে দেওয়া। চন্দননগরের সকল মানুষ নেমে পড়েন রাস্তায়, কি যে ভালো লাগছিল। চন্দননগর প্রজন্মের পর প্রজন্ম তার ঐতিহ্যকে ধরে রেখেছে।
জগদ্ধাত্রী মায়ের মুখ সব জায়গাতেই একরকম। আমাদের মায়ের কথা মনে পড়লে যেমন চোখের সামনে একটাই মুখ ভেসে ওঠে, তেমনি জগদ্ধাত্রী মায়েরও একটাই মুখ। নির্বাক হয়ে শুধু দেখছিলাম। মুগ্ধতা, শুধুই মুগ্ধতা। নিজেদের ফটো তুলতেও ভুলে গেছিলাম। শেষে নিয়োগীপাড়ায় গিয়ে কয়েকটা নিজেদের ফটো তুলেছি। চন্দননগরের আলোকসজ্জা জগৎ বিখ্যাত। আমি চেষ্টা করেছিলাম ভিডিও করতে, কিন্তু টোটোর মধ্যে থেকে খুব ভালো ভিডিও করতে পারিনি। কন্যা কিছুটা তুলেছে। আসলে এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসা ওরই উৎসাহে। প্যান্ডেলে আলোকসজ্জার মাধ্যমে তুলে ধরা হয়েছে বৃদ্ধাশ্রম, আমাদের সমাজে থার্ড জেন্ডারদের অবস্থান, রামায়ণ মহাভারতের সময় সমাজে তাঁদের অবস্থান কেমন ছিল, কোথাও বন্য পরিবেশে প্রাণীদের সহাবস্থান, কোথাও বা রাধাকৃষ্ণ। মণ্ডপের ভেতরে সেতারের সুর মনকে সমাহিত করে দিল। খুব ছোট ছোট জিনিস দিয়েও মণ্ডপ সজ্জা হয়েছে। মশারি কেটে কেটে এত সুন্দর মণ্ডপের ভেতরে মণ্ডপ সজ্জা করা হয়েছে যে এর পেছনে একটা দীর্ঘমেয়াদী পরিশ্রম রয়ে গেছে। এছাড়া মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবে বিভিন্ন ফেলে দেওয়া ভাঙা জিনিসপত্র দিয়ে যা প্যান্ডেল হয়েছে, দেখলে স্তব্ধ হয়ে যেতে হয়। চলুন আমরা দেখতে থাকি ঠাকুর, মণ্ডপসজ্জা এবং আলোকসজ্জা।
এবার দেখুন ছেলে মেয়েদের আনন্দ উদ্দীপনা, নাচে গানে ওরা কেমন মেতে উঠেছে। এবার দেখুন ছেলে মেয়েদের আনন্দ উদ্দীপনা, নাচে গানে ওরা কেমন মেতে উঠেছে। দশমীর পরে এসে গেল মাকে বিদায় দেওয়ার পালা। চোখের জলে মাকে বরণ করল মেয়েরা। আলোকের মালায় সজ্জিত করে মাকে নিয়ে চলল ছেলে মেয়েরা। জগদ্ধাত্রী মায়ের চোখও অশ্রু সজল হয়ে উঠেছিল। আসুন দেখি সেই শোভাযাত্রা।
জয় জগদ্ধাত্রী মা, আবার এসো মা। জয় জগদ্ধাত্রী মা, আবার এসো মা। আসছে বছর আবার এসো, আসছে বছর। জয় জগদ্ধাত্রী মা, আসছে বছর আবার এসো।